হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, সেটা হচ্ছে কার্ডের ব্লগ। আর যেহেতু সামনে বিয়ে, আর বিয়েতে মানুষকে ইনভাইট করতে হলে তো অবশ্যই কার্ডের প্রয়োজন। সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম পল্টনের আইডিয়াল প্রোডাক্টসে। এটা তো আসলে কার্ডের একটা মানে স্তূপ বলা চলে এই আইডিয়াল প্রোডাক্টসটা। তো মানে এটা তো বছরের পর বছর থেকে চলে এসেছে, আর বাংলাদেশে মনে হয় এটাই সবচেয়ে ফার্স্ট যারা হচ্ছে কার্ডের এইভাবে সফলভাবে বিজনেস করে আসছে। আর এই কার্ডটা আমার খুব পছন্দ হয়েছিল। আর কার্ডের আসলে কোনো শেষ নাই, কত ডিজাইনের কত কোয়ালিটির যে আমি কার্ড দেখলাম, আমার মাথা ঘুরাইছে। চয়েস করতেও অনেক মানে টাইম লাগছে। এই যে এই আর একটা কার্ড, এটাও আমার ভালো লেগেছে, বাট অনেক এক্সপেন্সিভ আর হচ্ছে একটু ঘুরিয়ে পেঁচিয়ে রাখা আর কি। যাই হোক, আর এই হচ্ছে আম্বানি ইন্সপায়ার্ড কার্ড। এটা আসলে বাংলাদেশে যে আম্বানিরা আছে তারা বানায়। আর এই যে বক্স সিস্টেম, এইটার ভিতরে লেখা হবে, আর এই পুরাটাই বক্স, দেখেন বক্সটার ডেকোরেশন। যাই হোক, ফাইনালি আমাদের কার্ড হচ্ছে এটা, আমরা এটা চয়েস করেছিলাম, একটু কাস্টমাইজ করা হয়েছে। এই হচ্ছে ভিতরের পার্টটা, আর হলুদের জন্য আমরা এই কার্ডটা নিয়েছিলাম। আমাদের কার্ডগুলো তো আমাদের খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায়।